সাহাবিদের মতো ভয় করার চেষ্টা করা। গুনাহ তো হয়ে গেছে, আল্লাহ ভিডিও তো করে ফেলাইছে, এখন কি করা? একজন সাহাবীর নাম ছিল মায়েজ আসলামী। বুখারীর, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, কিসসাতুস সাহাবা, হায়াতুস সাহাবা, সাহাবীদের জীবনীর ভিতরে উল্লেখ করেছেন। সাহাবীর নাম কি? মায়েজ আসলামী। সাহাবীর নাম কি? মায়েজ আসলামী, বিবাহিত সাহাবী। পার্শ্ববর্তী এক নারীর সাথে সে জেনা করেছে। জেনা করার পরে রাসূলের কাছে আসি বলতেছে যে ইয়া রাসূল আল্লাহ, আমি তো জেনা করে ফেলেছি, আমার উপর শরীয়তের হক ওয়াজিব হয়ে গিয়েছে, শাস্তি ওয়াজিব হয়ে গিয়েছে, আমার উপর শরীয়তের শাস্তি কায়েম করেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আসলে কি মানুষ গুনাহ করলে এভাবে স্বীকার করতে পারে? গুনাহ করার পরে এভাবে স্বীকার করার কথা? গুনাহ ধরা খাইলেও তো কয় কয় নাউজুবিল্লাহ, আমি এটা করছি নি, আস্তাগফিরুল্লাহ। আরো সাক্ষী রাখে, আমার কোরআমের কিছু আছে না, আমি সাক্ষী রাখবো যে ভাই দেখেন তো আমি এ কাজ করতে পারি কিনা। তো এখন অন্ধ কিছু অন্ধভক্ত আছে না, ওরে কথা কয় না, এত রকম না হুজুরে এত বড় জুব্বা গাত দিছে, এ কাম করতে পারেনি, দুই ফাট হয়ে যাবে, কয় ফাট হয়ে যাবে। আর সাহাবাই কেরাম গুনাহ করার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার জেনার শাস্তি কি হবে এটা কায়েম করেন। যেহেতু কিয়ামতের ময়দানে জেনার ভিডিও হয়ে গেছে, আল্লাহ ওখানে ছাড়ি দিলে তো আমার তো বেজ্জতের সীমা থাকবে না। আদম থেকে কিয়ামতের শেষ তক শেষ পর্যন্ত যে মানুষটার জন্ম হবে সেও আমার এই অশ্লীল কাজগুলো দেখবে, আমার লজ্জার সীমা থাকবে না, আমার শরীয়তের কি বিচার আছে এটা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে আসলে তার মাথা ঠিক আছে কিনা, না সে কি আবল তাবল বকতেছে কিনা। তো রাসূল দুইজন সাহাবীকে পাঠালেন বাড়িতে, গিয়ে বললেন যে মায়েজ আসলামী আমার কাছে এসে এরকম বলতেছে, সে কি আসলে সুস্থ স্বাভাবিক ভালো মানুষ হিসাবে আছে কিনা, না তার ব্রেন আউলাই গেছে, না সে পাগল হয়ে গেছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে তদন্ত করে দেখলেন না সেই কি সুস্থ স্বাভাবিক, এবং সেই সজ্ঞানে স্বইচ্ছায় যেই গুনাহটা তার শয়তানের কারণে হয়ে গেছে সেই গুনার কথা স্বইচ্ছায় স্বীকার করতেছে, দুনিয়াতে যাতে গুনাহটা কি হয়ে যায়, মাফ হয়ে যায়, দুনিয়াতে মাফ হয়ে যায়। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কয়েকজন সাহাবীকে পাঠালেন, সেই যে গুনাহটা করছে এটা সত্যটা কতটুকু, পরবর্তীতে সত্যতা পাওয়া গেল। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাকে বললেন যে শরীয়তের হুকুম হচ্ছে আশ-শাইখু ওয়াশ-শাইখাতু জানায়া ফারজুমুহুমা, যখন কোনো বিবাহিত পুরুষ অথবা নারী জেনা করে তখন তার একটাই শাস্তি, তাকে পাথর মেরে কি করা হোক জনসম্মুখে। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, পৃথিবীর সকল পুরুষের পার্টস কি একরকম না ভিন্নতা আছে? আপনারা বুঝেন না আমার মনে হয়। পুরুষগুলারে আল্লাহ যে জিনিস দিয়া বানাইছে এটা কি এক না ভিন্নতা আছে? নারীদেরকে আল্লাহ যেই জিনিসগুলা, যেই পার্টসগুলো দিয়ে বানাইছে, এই পার্টসগুলো এক না ভিন্নতা আছে? একই তো, সব কি? বিবাহিত পুরুষ এই পার্টস, এই জিনিসগুলো পাওয়ার পরে যখন জেনায় লিপ্ত হবে তার একমাত্র শাস্তি কি? মৃত্যুদণ্ড কি? তো মায়েজ আসলামী দেখেন স্বেচ্ছায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর শরীয়তের হক কায়েম হয়ে গেছে, আমি চাই আমার বিচারটা দুনিয়াতে হয়ে যাক, আমার কি শাস্তি হতে পারে? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল তথ্য উপাত্তের আলোকে ওনাকে মাটির ভিতরে অর্ধেক গেড়ে সাহাবীদেরকে বললেন তাকে পাথর মারা হোক। পাথর মেরে হত্যা করা হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও পাথর মারার ভিতরে অংশগ্রহণ করেছিলেন। তো হযরতে ওমর ফারুক যখন পাথর মারলেন তো মায়েজ আসলামীর এক ফুটা রক্ত ফিনকি দিয়ে এসে হযরত ওমরের জামার ভিতরে পড়ল। হযরত ওমর রাগান্বিত হয়ে গেলেন, অগ্নিশর্মা হয়ে গেলেন, বেয়াদব, গুনাহ করছো, আর বিবাহের পরে জঘন্যতম জেনার গুনাহ, তোমার রক্ত আমার শরীরে পড়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতাগায়্যারা ওয়াজহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের চেহারা বিবর্ণ হয়ে গেল, লাল হয়ে গেল। রাসূল বললেন, খবরদার ওমর, খামোশ, মুখ বন্ধ করো। তুমি জানো মায়েজ পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব হবে না, সেই গুনাহ করার পরে এভাবে এসে আল্লাহর রাসূলের দরবারে স্বীকার যাবে, সমাজে এসে স্বীকার করবে আমি গুনাহ করছি, আমার শরীয়তের যে শাস্তি সেটা আমাকে দিয়ে দেন। এরকম সৎ সাহস পৃথিবীর আলেম ওলামা সাধারণ মানুষ কারো অন্তরে নেই, সে এসে স্বীকার করেছে। তুমি জানো হযরত ওমর, তুমি জানো তার যেই তওবাটা আল্লাহ গ্রহণ করেছে, এখন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এরা যত গুনাহ করবে, এই গুনাহের জন্য মায়েজ আসলামীর তওবাকে যদি ভাগ করে দেওয়া হয়, পৃথিবীর সকল মানুষের গুনাহ মাফ হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এজন্য গুনাহ থেকে বাঁচার উপায় সাহাবারা যেভাবে নিজেদেরকে ছোট হীন মনে করতেন সেভাবে কি করা, মনে করা। কয়টা আলোচনা করলাম গুনাহ থেকে বাঁচার উপায়? কয়টা? এগারোটা। যদি আমি সহকারে সবাই যদি আমল করি, আচ্ছা বলেন তো এই লোকটার দ্বারা গুনাহ হওয়া সম্ভব না অসম্ভব? অসম্ভব। আল্লাহ।